এই গরমে সবাই কেমন আছেন? আমি পৌলমী আবার চলে এসেছি আজকে একটা খুব হালকা পাতলা গরমের উপযুক্ত রেসিপি নিয়ে, যেটা আপনারা রাতে করে খেয়ে দেখতে পারেন। নিজেদেরও যেমন ভালো লাগবে, বাচ্চাদেরও সমান ভালো লাগবে। আমি প্রথমে আলু, পেঁপে, গাজর, বিনস, আপনার পছন্দের যে কোনো সবজি আপনি নিতে পারেন, কেটে রেখেছি। এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কিছুটা গ্রেট করা, আদা কিছুটা গ্রেট করা। আর এখানে চিকেন নিয়ে নিয়েছি, এতে কিন্তু আমি কিচ্ছু দিইনি, একটু স্লিট করে রেখে দিয়েছি। এই সম্পূর্ণ রান্নাটাই আজ আমি করব pressure cooker এ। একদম আমি করব আজকে একটু সাদা তেলে, আপনারা চাইলে মাখন দিয়েও করতে পারেন। বাচ্চা এবং সবার গরমের খুব উপাদেয় একটি খাবার, এবং এটা দিয়ে ভাত, রুটি, পাউরুটি, যে কোনো কিছু জিনিস আপনি খেতে পারেন। খুব ভালো লাগবে, বানিয়ে দেখুন, করে দেখুন। প্রথমেই আমি একটুখানি দারচিনি, চার পাঁচটা এলা লবঙ্গ আর দুটো এলাচ, এটা আমি গোটা ফোড়নে দিচ্ছি। কুকারে আমি দুই টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছিলাম, এটাই আমি ফোড়নে দিচ্ছি। প্রথমে ফোড়নটা একটু গরম হয়ে যাক। পেঁয়াজটা একটু ট্রান্সলুসেন্ট মানে হালকা গোলাপি হয়ে গেলে আমি আদা আর রসুনটা দিয়ে দেবো। এখানে একটা কথা বলে রাখি, এই পুরো রান্নাটা আপনারা চাইলে কাঁচা লঙ্কা অথবা গোলমরিচ অথবা শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। আজ আমি কাঁচা লঙ্কা আর সামান্য গোলমরিচ দিয়ে দেখাবো। দেখা যাচ্ছে এখনও ট্রান্সলুসেন্ট হয়নি, মানে হালকা গোলাপি ভাব আসছে, আস্তে আস্তে আসবে। পেঁয়াজটা হালকা গোলাপি হয়ে এসছে, এবার আমি আদা কুচিটা আর গ্রেট করা রসুনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য নুন দেব, এই ধরুন হাফ টেবিল স্পুন। একটু মশলাটা ভাজা ভাজা গন্ধ এলে আমি টমেটোটা দেবো।
এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দেবো, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা ফাটানোর জন্য। এবার আমি একটুখানি আর একটু টমেটোটা একটু গলে যাক, তারপরে আমি একটু গোলমরিচ দেবো। সুন্দর একটা মশলা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, টমেটোটাও গলে এসছে। এবার আমি সবার প্রথমে মাংসটা দিয়ে নাড়াচাড়া করবো, তার আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেবো। গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বলে রাখি, যেহেতু আজ আমরা বড়রাও খাবো, তাই আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো এই পর্যায়ে ঘেটে দেবো। ছোটরা যদি খায় আপনারা ঘাটবেন না, কেন অনেকটাই গোলমরিচ দেওয়া হয়েছে, সেটা আপনারা ঝালটা বুঝে অবশ্যই ঘাটবেন। এবার কিন্তু আমি মাংসটা তুলে দেবো প্রথমে। এবার মাংসটা দিয়ে সুন্দর করে কষাবো যতক্ষণ না তেলটা ছাড়বে। এখন আমি হলুদ দিইনি, দেবো খুব সামান্য। মনে রাখবেন এই রান্নাটায় খুব সামান্য হলুদ যাবে, খুব বেশি নয় কিন্তু। নুন কিন্তু আমি এখনও দিইনি, দেবো। মাংসটা দেখবেন একটু সাদাটে হয়ে আসবে, তারপরে আমি অল্প হলুদ দেবো। তা আমি কষাচ্ছি, এখনও মাংসটা বাড়ন্ত আছেই, কষাচ্ছি। পর্যায়ে আমি খুব সামান্য একটু নুন হলুদ দেবো আর অল্প নুন মেশাবো, হাফ চা চামচ। এই রান্নাটায় খুব বেশি হলুদ দেবেন না, ভালো লাগবে না খেতে। ভালো করে মিলিয়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, ওই যে তেল ছাড়ছে। এবার আমি এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি নেবেন এবং যেই সবজি আপনারা ভালোবাসেন সেটা নেবেন। এবার এই সবজি সমেত মশলা সমেত চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে, এই ধরুন দু তিন মিনিট। দেখুন সবজি সমেত আমার চিকেনটা ভালো করে মশলা সমেত কষানো হয়ে গেছে। আমি কষানো হয়নি, মানে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই আর দু তিন মিনিট রান্না করব, এটা বাড়ন্ত আছে করে তারপর আমি এক জায়গায় গরম জল করে রেখেছি, সেই জলটা আমি পরিমাণ মতো জলটা যতটা ঝোল আপনার লাগবে সেই অনুযায়ী জল গরম করবেন, তারপর ওইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার রান্না আপনাদের কোনো উপকারে আসে বা আপনাদের সাথে আমাকে আপনারা রিলেট করতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেল পৌলমীকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন, কমেন্ট লিখে জানাবেন কেমন লাগলো, বা আপনারা যদি এই রেসিপিটা করে থাকেন তাহলে কেমন করে করবেন আমাকে অবশ্যই জানাবেন। আমার খুব ভালো লাগে শুনতে এবং শিখতে, আপনাদের কাছ থেকে যেমন আমি শিখতে চাই, আমার শেখাগুলো আপনা আপনাদের জানাতে চাই। এটা অবশ্য আমার মায়ের রেসিপি, ছোটোবেলায় মা মাঝে মধ্যেই শীতকালে বিশেষ করে এটা খাওয়াতো, আর গরমকালেও মাঝে মধ্যে রাত্রেবেলা হালকা করে চিকেনের এই সবজি দিয়ে এটা স্টু বলুন বা স্যুপ বলুন যাই বলুন, আমার মা বলতেন স্যুপ, এটা দিয়েই আমরা ভাত খেয়ে নিতাম। এটা দিয়ে রুটিও এটা দিয়ে শীতকালে রুটি খেতাম, গরমকালে ভাত খেতাম, দুর্দান্ত লাগতো। আমার মেয়েদেরও খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে আমি আপনাদের সবার সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। বিশেষ করে যারা একা থাকেন, বাইরে থাকেন চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে, অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। সব কিছু খাওয়া হয়ে যাবে, লেস অয়েল, কিন্তু প্রোটিন কার্বোহাইড্রেট সবই পাচ্ছেন, সবজিও আছে। আর কেউ কেউ চাইলে এর মধ্যে আপনার পরিমাণ মতো ভাতও দিয়ে দিতে পারেন, একবারে স্যুপের সাথে ভাতও রান্না হয়ে যাবে, খুব ভালো লাগবে, ওয়ান পট মিল হয়ে যাবে, খেয়ে দেখতে পারেন। তো এটা ভালো করে মশলাটা কষিয়ে গেলে আমি পরিমাণ মতো জল দেবো। আর যারা ফেসবুকে দেখছেন আমাকে, অবশ্যই আমার পেজ পোজ উইকেন্ড ডেজায়ার অবশ্যই ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, দেখার জন্য। এবার একটা প্রয়োজনীয় টিপস দিতে চাই, সেটা হচ্ছে এই পর্যায়ে আপনারা নুন যা দিয়েছিলেন, আমি যেমন খুব অল্প নুন দিয়েছিলাম তেমনই থাক। এইটা আমি বাড়ন্ত আছে ঠিক, মানে অলরেডি চিকেনটা কুক হয়ে গেছে, আর আলু পেঁপে টেপেগুলো গাজরগুলো যেমন করে কাটা আছে, আমার মোটামুটি বাড়ন্ত আছে। দুটো সিটি দিয়ে সিটিটা কিছুক্ষণ পর রিলিজ করে দেবেন, সিটিটা রেখে দেবেন না, আর নয়তো একটা সিটি দিয়ে রেখে দেবেন, তারপর খুলবেন, ঠিক হয়ে যাবে। তারপর কিন্তু আপনারা নুনটা অ্যাডজাস্ট করবেন, নয়তো কিন্তু পেঁপে আছে, পেঁপে অনেকটা নুন টেনে নেবে, খুব বাজে লাগবে খেতে, তখন বলবেন পৌলমী তো বললো না, জানালো না। তাই আমি এখানে ইউজফুল টিপসটা দিলাম, এটা আপনাদের কাজে লাগলো কিনা অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। এবার কিন্তু আমি জলটা পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম করে রেখেছিলাম, আমার যতটুকু ঝোল দরকার সেই হিসেবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই যেই আসবে একটু গরম হবে, তারপরে আমি ঢাকাটা দিয়ে একটা বাড়ন্ত আছে সিটি মেরে একটু কিছুক্ষণ প্রেশারটা রেখে দেবো। আর এক দুটো সিটি পড়ে গেল। এবার আমি আমার স্যুপ একদম রেডি হয়ে গেছে, সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন গলে যায়নি, মাংসও সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। দুটো সিটি দিয়েছিলাম, দিয়েই কিছুক্ষণ পর আমি দেখছেন মাংস সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আপনার সব সেদ্ধ হয়ে গেছে। সুন্দর অল্প তেলেই রান্না করেছি, দুই টেবিল স্পুন তেলে, তাও দেখুন কি সুন্দর তেলটা ভাসছে। এখানে চিকেনের ফ্যাটটাও আছে যদিও। এই পর্যায়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে বাড়ন্ত আছে, এবার আমি কিন্তু নুনটা অ্যাডজাস্ট করব। অনেকেই চাইলে একটু মিষ্টি দিতে পারেন, যারা একটু মিষ্টি খেতে অভ্যস্ত তারা মিষ্টি দেবেন অবশ্যই। আমি ওই দু চারটে চিনির দানা দেবো, বেশি নয়। আমার বাড়িতে খুব একটা বেশি মিষ্টি রান্নায় পছন্দ করে না, একটু কিছু কিছু নিরামিষ রান্নাটা মিষ্টি খুব পছন্দ করে। আপনারা কে কী রকম রান্নায় মিষ্টি পছন্দ করেন কি করেন না অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আর আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু কোনো গরম মশলা দেবো না, আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই আর দেবো না। আজ তাহলে দেখালাম আমার মায়ের হাতের বানানো চিকেনের স্যুপ বা মুরগির স্যুপ, যেটা দিয়ে আমরা ছোটোবেলায় শীতকালে তো রুটি খেতাম আর গরমকালে ভাত খেতাম।
নুন দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, খাওয়ার আগে অবশ্যই চাইলে একটু ওপর দিয়ে মাখন ছড়িয়ে নিতে পারেন, আরও সুন্দর লাগবে। আমার এখানে চিকেনের স্যুপটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাবান্না অবশ্যই দেখতে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর একটি লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পোস্ট উইকেন্ড ডিজায়ার ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।